পশ্চিমবঙ্গে জমি বাড়ির সম্পত্তি নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আর পড়তে হবে না আপনাদেরকে দালালের চক্করে। 1 নভেম্বর থেকেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, জমি বাড়ির সম্পত্তি নিয়ে কী ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, জমি বা বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা আর দালালের দ্বারে দ্বারে ঘুরতে হবে না। পশ্চিমবঙ্গ সরকার এবার এক ঐতিহাসিক পদক্ষেপ নিতে চলেছে। নভেম্বরের মধ্যেই চালু হচ্ছে একটি পৃথক হেল্পলাইন নম্বর, যেখানে নাগরিকরা সরাসরি কথা বলতে পারবেন রেজিস্ট্রেশন ডিরেক্টরের আধিকারিকের সঙ্গে। তাহলে চালু হচ্ছে একটি নতুন হেল্পলাইন নম্বর, যেখানে নাগরিকরা সরাসরি গল্প করতে পারবেন রেজিস্ট্রেশন ডিরেক্টরের সঙ্গে। নম্বরের মাধ্যমে জমি বাড়ির রেজিস্ট্রেশন, ইডির জমা, সার্টিফাইডের কপি সংগ্রহ কিংবা স্ট্যাম্প ডিউটি সম্পর্কিত যে কোনো সমস্যার দ্রুত সমাধান করা যাবে। এতদিন এই বিষয়গুলিতে সাধারণ মানুষকে দালালের আশ্রয় নিতে হতো, ফলে সময়, অর্থ ও মানসিক পরিশ্রম তিনটি নষ্ট হতো। এবার সেই দুর্ভোগের অবসান ঘটাতে উদ্যোগী। সাধারণ মানুষকে এবার দালালের খপ্পরে পড়ে আর হ্যারাসমেন্ট হতে হবে না। বর্তমানে রাজ্যের সরকারি ওয়েবসাইট IGRWB.gov.in এর মাধ্যমে রেজিস্ট্রেশন সংক্রান্ত বহু পরিষেবা অনলাইনে পাওয়া যায়। সেই একই পোর্টালে আগামী নভেম্বর মাসে প্রকাশ করা হবে নতুন হেল্পলাইন নম্বর। তাহলে এই পোর্টালেই আগামী নভেম্বর মাসে প্রকাশ করা হবে নতুন হেল্পলাইন নম্বর। এই নম্বর চালু হলে নাগরিকরা ফোনের মাধ্যমে প্রয়োজনীয় দিক নির্দেশনা ও সহায়তা পাবেন। তাহলে এই নম্বর চালু হলে নাগরিকরা ফোনের মাধ্যমে প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারবেন। প্রাথমিক পর্যায়ে এই হেল্পলাইন পরিষেবা চালু হবে ইন্টারেক্ট ভয়েস রেসপন্স সিস্টেম, অর্থাৎ কেউ নির্দিষ্ট নম্বরে ফোন করলে তার সমস্যার ধরন অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নির্দেশনা দেওয়া হবে। তাতেও সমস্যা না মিটলে কলটি স্থানান্তরিত হবে সংশ্লিষ্ট বিভাগের অধিকারীর কাছে। অর্থ দপ্তরের এক অধিকারী জানিয়েছেন, দলিল রেজিস্ট্রেশন বা সার্টিফাইডের কপি নিয়ে বহু অভিযোগ আসে। এই হেল্পলাইন চালু হলে মানুষ আর দালালের উপর নির্ভরশীল থাকবে না। রাজ্য সরকারের রেজিস্ট্রেশন ব্যবস্থায় ইতিমধ্যেই এসেছে প্রযুক্তিগত বিপ্লব। ইডি রেজিস্ট্রেশন, দলিলের সার্টিফিকেট কপি প্রদান, স্টাম্প ডিউটি পেমেন্ট সহ একাধিক পরিষেবা এখন অনলাইনে করা যায়। প্রক্রিয়াকে আরও দ্রুত ও কার্যকর করতে সরকার ব্যবহার করছে মাইক্রো সার্ভিস আর্কিটেকচার প্রযুক্তি। ফলে এখন পোর্টালের রক্ষণাবেক্ষণ বা আপডেটের সময় গোটা সিস্টেম বন্ধ রাখতে হয় না। অন্যান্য পরিষেবা জারি রেখেই পরিবর্তনের কাজ সম্ভব হচ্ছে। রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য হল স্বচ্ছ, সহজ ও দুর্নীতিমুক্ত প্রশাসন গঠন করা।
এতদিন নাগরিকদের রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যায় দালালদের প্রভাব ছিল প্রবল, কিন্তু নতুন হেল্পলাইন চালু হলে নাগরিকরা সরাসরি সরকারের কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন। তাহলে এই হেল্পলাইন চালু হলে নাগরিকরা সরাসরি সরকারের কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন। এর ফলে অসাধু দালালের চক্রে দৌরাত্ম্য কার্যত কমবে। রাজ্য অর্থ দপ্তরের মতে, নতুন এই পরিষেবা চালু হলে সময় ও পরিশ্রম উভয় বাঁচবেন এবং নাগরিক পরিষেবা হবে আরও স্বচ্ছ ও সহজলভ্য। নভেম্বরের মধ্যেই হেল্পলাইনটি চালু হওয়ার কথা রয়েছে। এই উদ্যোগ সফল হলে জমি ও বাড়ির রেজিস্ট্রেশন জটিল প্রক্রিয়া থেকে সাধারণ মানুষ অনেকটাই মুক্তি পাবেন বলে আশাবাদী প্রশাসন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।